নমস্কার, আজকে আপনারা একটা অডিও শুনবেন এবং ও আমার পেশেন্ট, ও আমাকে ওর এক্সপিরিয়েন্স শেয়ার করেছে। তো আপনারা খুব মন দিয়ে শুনবেন ওর এক্সপিরিয়েন্সটা। বেসিক্যালি অ্যাংজাইটি ছিল এবং প্রচণ্ড ফিয়ার অফ ডিসিজ, মানে রোগের প্রচণ্ড ভয়, সারাক্ষণ ধরে ও রোগ নিয়ে চিন্তা করতো এবং হাইপোকন্ড্রিয়াসিস, সারাক্ষণ ধরে রোগ নিয়ে চিন্তা করা, অর্থাৎ আমার একটা রোগ হয়ে গেছে সারাক্ষণ ধরে। এবং ও যেভাবে আমাকে ফোন করেছে, আমার মনে হয় আজ পর্যন্ত কেউ করেনি এতটা ফোন। এবং ও আমাকে যখন দেখাতো, দেখানোর পরে ও আমাকে হঠাৎ করে ফিস দিত, ফিস দেওয়ার পরে বলতো স্যার আমি ফিস দিয়েছি, আমি আবার দেখাবো। দেখলাম, দেখার পরে আবার ফিস দিল, ফিস দিব স্যার আমি দেখাবো। আমি তো খুব মহা মুশকিল। তো আমি তাকে বলছি যে ঠিক আছে তুমি একুশ দিন বাদে দেখাও কি পঁচিশ দিন বাদে দেখাও কি এক মাস বাদে দেখবো, আমি একটা সময় দিতাম তাকে। তো সময় ফময় ওসব সব মানতো না সে, এবং অল টাইম মেসেজ করতো, স্যার আমার এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, সারাক্ষণ ধরে। এবং একটা সময় আমি ওকে বাধ্য হয়ে বলি যে আমার সঙ্গে তুই কমিউনিকেট করবি না, এবং তুই যদি আমার সাথে, প্রথমে বলি যে তাকে যে পঁচিশ দিনের মধ্যে তুই যদি আমাকে কমিউনিকেট করিস তাহলে আমি আর দ্বিতীয়বার তোকে তোর সঙ্গে বসবো না, তোকে আমি দেখবো না, বা তোকে আমি কাউন্সিলিং বা তোর সঙ্গে আমি কথা বলবো না। তো ও আমাকে পঁচিশ দিন বলেছিলাম, কিন্তু পঁচিশ দিনও হয়নি, তার আগেই আমাকে দেখছি ও আবার করছে। তো আমি তাকে রেসপন্স করিনি, কোনো রকম ইয়ে করিনি। পঁচিশ দিন বাদে আমার সঙ্গে দেখায়, তখন দেখা যায় যে আগের যে উত্তেজনাটা ছিল সেটা অনেকটা কন্ট্রোল করে ফেলেছে সে। কারণ এখানে একটা বড় ফ্যাক্টর থাকে ডিপেন্ডেন্সি, ডিপেন্ডেন্সি একটা ফ্যাক্টর থাকে। অ্যাকচুয়ালি কি হয়, মানসিক যখন সমস্যা হয়, এই সমস্যাটার যে কষ্ট হয় না, এই কষ্টটা আদার্স কেউ বুঝতে পারে না। কষ্ট তো মারাত্মক হয়, এই কষ্টটা অন্য কেউ বুঝতে পারে না। এবং সেই সময় না প্রচন্ড টেনশনে থাকে মানুষ, যে আমার সঙ্গে কি হতে চলেছে, কি হচ্ছে ব্যাপারটা, সব টেস্ট নর্মাল, তার সত্ত্বেও আমার এই ধরনের প্রবলেম হচ্ছে, আমি রাতে ঘুমোতে পারছি না, রাতে ঘুমোতে গেলে মনে হচ্ছে না আমি আর কালকে সকালে উঠবো না, আমার ব্রেনেতে কিছু আজব আজব ছবি আসছে, সেই ছবিগুলোকে লিঙ্ক করিয়ে দেয়। বেসিক্যালি দেখা যায় যে আমাদের ঘটনাগুলো কিরকম হয়, একটা হঠাৎ করে একটা প্যানিক সিচুয়েশন, কোথা থেকে এই প্রবলেমটা হঠাৎ করে তৈরি হয়, এবং দেখা যায় যে কোনো একটা জায়গায় গেছি, সেখানে থেকে আমার প্রথম প্রবলেমটা হলো, ফেস করলাম আমি ভালোভাবে, ফেস করার পরে আমি ঘেমে গেছি, প্রচন্ড টেনশন করছি, আমার যারা কর্ম মানে সহকর্মী আছে বা আমাদের পরিবারের যারা লোক আছে তারা আমাকে হসপিটালে নিয়ে গেল, প্রচন্ড টেনশন, হাত পা কাঁপছে, ঘেমে গেছি, আমি মরে যাবো মরে যাবো বলছি, সব লোকজন টেনশন হয়ে গেল, জল টল দেওয়ার পরে তাকে আমাকে হসপিটালে নিয়ে গেল, দেন হসপিটাল থেকে আমাকে ব্যাক করিয়ে নিয়ে আসলো। যখন হসপিটালে নিয়ে গেল তখন দেখা গেল যে ডাক্তার সমস্ত কিছু দেখার পরে বললো যে না দেখো কিছুই নেই, তার সমস্যাটা দেখা গেল খানিকক্ষণের মধ্যে কমে গেল। বাট এই যে অভিজ্ঞতাটা হয়, এই অভিজ্ঞতাটা সে ভুলতে পারে না। এটা একদম হরর ফিল্মের মতো, তার মাথায় সারাক্ষণ ধরে ঘুরতে থাকে এবং এই ভূতটা সারাক্ষণ ধরে, ওই ভূতের সিনেমার মতো ভূতটা সারাক্ষণ ধরে তার পেছন পেছন আসতে থাকে, অর্থাৎ থট, চিন্তাটা। এবার যখনই চিন্তাটা আসে, কিছুদিন কাটার পরে দেখা যায় যে এই চিন্তাটা তার কাছে ভয়ানক আকার ধারণ করে এবং তারা এই চিন্তাটাকে দূর করার জন্য প্রবলভাবে চেষ্টা করে এবং এর মধ্যে জড়িয়ে পড়ে। অর্থাৎ চিন্তাকে দূর করার চেষ্টাকে, চিন্তাকে আটকানোর চিন্তা চেষ্টা, চিন্তাকে অ্যাভয়েড করার চেষ্টা, এই সমস্ত বিষয়গুলো করলে কি হয়, আমাদের একটা কন্ডিশনিং তৈরি হয় এবং যার ফলে কি হয়, আমাদের একটা অভ্যাস তৈরি হয় এবং আমাদের অনুভূতিগুলো প্রবলভাবে বাড়তে থাকে এবং আমরা অনুভূতিগুলোর দিকে ফোকাস দিতে থাকি, লক্ষ্য দিতে থাকি, এটা সমস্যা। এবং ওর বাড়ি বাংলাদেশ, ও থাকে হচ্ছে সৌদিতে, সৌদিতে একটি জব করে ও। তো এখনও মোটামুটি নর্মাল, এখন বুঝতে শিখেছে, এখন সে হাসছে, বলছে স্যার আমি তো হাসি ভুলে গেছিলাম। এটাই হয় অ্যাকচুয়ালি, হাসি আমি ভুলে গেছিলাম। অ্যাকচুয়ালি হাসি আমরা ভুলি না, আমরা আমাদের ফোকাসটা হাসি থেকে বেরিয়ে যায়। আমরা আমরা নর্মালি যে লাইফের মধ্যে যেভাবে লিড করি, আমরা নর্মালি যে সমস্ত মানুষজনের সঙ্গে থাকি তাদের সঙ্গে ঠিকঠাকভাবে কমিউনিকেট করতে পারি না, আমাদের লাইফটাতে যে আগের যে সিচুয়েশানগুলো ছিল সেগুলোকে ফিল করতে পারি না। এটা একটা সমস্যার জায়গা এবং এটা একটা প্রবলেমের জায়গা। তো আমাদের হাসি কখনো বেরিয়ে যায় না বা চলে যায় না, আমাদের কনফিডেন্স কমে যায় না বা চলে যায় না। আমাদের প্রবলেমটা হয় কি, আমরা তার সঙ্গে যে আমার আমার মাথাতে একটা অলরেডি চিন্তা কন্টিনিউ চলছে, আমাদের ব্রেন এরম না মাল্টিপল চিন্তা একসঙ্গে করতে পারে। আমাদের ব্রেন কিন্তু একটা সময় একটাই চিন্তা করে, মাল্টিপল চিন্তা করতে পারে না, সেটা অফ করে আর একটা করে। তো আমরা যেমন পড়াশোনা যদি কেউ করে, পড়ার সময় দেখা যায় যে একটি ছেলে চিন্তা করছে যে কিভাবে খেলতে গেছিলাম, কি কি হয়েছে খেলার সময়, কার সঙ্গে ঝগড়া হয়েছে, কে আমাকে কি বলেছে, কেন আমি আউট হয়ে গেছিলাম, কেন আমি খেলতে পারিনি, এই বিষয় নিয়ে চিন্তা হচ্ছে, বন্ধুদের কথা নিয়ে চিন্তা হচ্ছে। তো ওটার দিকে যখন চিন্তা করছে সে পড়াশোনার দিকে কিন্তু ফোকাস দিতে পারছে না। আবার পড়াশোনার দিকে যখন ফোকাস দিচ্ছে তখন ওই চিন্তাটা আসছে না, দুটোর মধ্যে একটা চিন্তা আসে। আপনি পড়ছেন, পড়তে পড়তে দেখা গেল দূরে একটি গান বাজছে, ধীরে ধীরে গান কানে আসছে আপনার, হুম, সে যে কোনো ভালো গান হোক বা খারাপ গান হোক, তো কানে আসছে, আপনার ফেভারিট গান হোক গান হোক, তো কানে যখন আসছে তখন হালকা কানে আসছে, আপনি তখন সেটাকে গানটাকে ফলো করলেন, একটা গান আসছে ভালো লাগলো। তারপর আবার যখন পড়ার দিকে ফোকাস দিলেন বা বাড়িতে অন্য পরিবারের যারা লোকজন আছে তাদের সঙ্গে কথা বলতে শুরু করলেন, তখন ওই গানটা কানে আসছে কিন্তু আপনি বুঝতে পারছেন না কি গান হচ্ছে। গান শেষ হয়ে গিয়ে অন্য গান বাজতে শুরু করেছে, আবার সেটা শেষ হয়ে গিয়ে অন্য গান বাজতে শুরু করেছে, দশ মিনিট পরে আবার খেয়াল আসলো যে আচ্ছা আচ্ছা গানটা হচ্ছে ওখানে। তো আমাদের ব্রেন একটা দিকে ফোকাস দেয়। আপনি যখন নেগেটিভ চিন্তাগুলোকে, আমাদের যেগুলো নেগেটিভ চিন্তা, এখানেতে বিষয় হচ্ছে আমাদের যে চিন্তাগুলো খারাপ লাগছে, আমি যেগুলোকে আমি খারাপ ভাবছি, আমি এতদিন খারাপ ভাবতাম না, এখন খারাপ ভাবছি, অর্থাৎ এখন যে খারাপটা আমি ভাবছি তো ওই চিন্তাগুলো আমার কাছে হয়ে যায় যে ওই চিন্তাগুলোই যেন বন্ধ হয়ে যাওয়া দরকার। এমন কোনো উপায় নেই যে ঠিক ওই চিন্তাগুলোই বন্ধ হয়ে যাবে, that is not possible. আপনার যে চিন্তা আছে সেটা ব্রেনের একটা প্রসেস, আমাদের থট তো একটা প্রসেস অফ ব্রেন না, আমাদের চিন্তা আসবে, চিন্তা হবে। আপনি যদি দু মিনিট চুপ করে বসে থাকেন দেখবেন যে অনেক চিন্তা আসছে, এটা কমন ব্যাপার। আমাদের ব্রেন অলওয়েজ অলওয়েজ থিঙ্কিং, সবসময় চিন্তা করে, সবসময় চিন্তা করে, সবসময় তার মধ্যে কোনো না কোনো থট চলছে। আপনি আশপাশ যেগুলো দেখছেন সেগুলো দেখার পরে কি হয়, চোখ দিয়ে দেখছেন, ব্রেন কিন্তু অ্যানালাইসিস করছে, এগুলো চিন্তার পার্ট একটা। হুম তো আমরা ওই ওই স্পেসিফিক ওই চিন্তাটাকে তাড়াবার চেষ্টা করি, যখন তার ফলে কি আমরা জড়িয়ে যাই। এখানেতে আপনার কাউন্সিলিং, আপনার সাইকোথেরাপি যেগুলো আছে এগুলো খুব ভালোভাবে হেল্প করে, not only কেবলমাত্র মেডিসিন। কারণ দেখা যায় যে মেডিসিন দেওয়ার পরেও বেশিরভাগ ক্ষেত্রে বলা হয় যে আপনি কাউন্সিলিং করান। কেন? ডাক্তারবাবু জানেন যে শুধুমাত্র মেডিসিনেতে কাজ হবে না। হুম মেডিসিন আপনার শারীরিক যে সিমটমসগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে ম্যানেজ করবে, কিন্তু আপনার যে মনের মধ্যে যে বিষয়গুলো চলছে সেগুলোকে ক্লিয়ার করার দরকার। কোথায় কোথায় প্রবলেমটা হয়েছে, কোথায় কোথায় সমস্যা হয়েছে, কোন জায়গায় থটগুলোকে আপনি অন্যভাবে নিতে শিখেছেন, আপনার অ্যাটিটিউড কোন জায়গায় আছে, কারণ অ্যাটিটিউডের উপর অনেকটা বিষয় ডিপেন্ড করে। আপনার স্কিমা কিরম ধরনের, হুম আপনার কোপিং ক্যাপাসিটি কিরম ধরনের, এইগুলো বড় একটা ফ্যাক্টর কাজ করে এক্ষেত্রে। আপনার অ্যাটিটিউড যেরকম থাকবে আপনি সেইভাবে দেখবেন, পারসেপশন যেভাবে থাকবে। তো এর উপরেতে আমাদের বিষয়গুলো আছে, এখানে তো সব ফ্যাক্টরগুলোই থাকে, আপনার স্কিমা, আপনার পারসেপশন, আপনার আপনার কোপিং ক্যাপাসিটি, আপনার কগনিশন কিরাম আছে, এই পুরো বিষয়গুলো যুক্ত আর কি। হ্যাঁ, তো আপনার সেন্সারি অর্গানগুলো কিভাবে কাজ করছে, আপনি স্টিমুলেশন যেগুলো হচ্ছে সেই বিষয়গুলো কিভাবে আপনার উপরে ইম্প্যাক্ট ফেলছে, তো স্টিমুলাসগুলো কিভাবে ইম্প্যাক্ট ফেলছে আর কি, তো এগুলো সব জড়িত থাকে। তো এগুলোকে জন্য আপনার সিবিটি কাউন্সিলিং, সাইকোথেরাপি এগুলো খুব প্রয়োজন। তার সঙ্গে মেডিসিন ঠিক আছে দরকার, হুম তাও এরমও নয় অনেক সময় যে সবসময় মেডিসিন ডাক্তারবাবু দেবেন। দেখবেন যে অনেক সময় বলে যে না না দরকার নেই, আপনি শুধুমাত্র কাউন্সিলিং করা, আপনি ঠিক হয়ে যাবেন। তার মানে বুঝতে পারা বোঝা যায় যে এগুলো শুধু কাউন্সিলিং এ হয়ে যাবে হয়তো। আর মেডিসিন যেখানে দরকার সেখানে মেডিসিন খেতে হবে, যেখানে দুটো দরকার সেখানে দুটো খেতে হবে। তো আমার রিকোয়েস্ট, যাদের সমস্যা হচ্ছে তারা কাছাকাছি একজনকে ডাক্তারকে অবশ্যই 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 দেখান। যে কোনো আপনার হসপিটালের চলে যান, সেখানে মনোরোগ বিভাগ আছে, সেখানে দেখাতে পারেন। যে কোনো সামনে সাইকাট্রিস্ট আছেন তাকে দেখাতে পারেন, যে কোনো সাইকোলজিস্ট আছে তাকে দেখাতে পারেন, সাইকোলজিক্যাল কাউন্সিলর আছে, কাউন্সিলিং যারা করে তাদের সঙ্গে কথা বলতে পারেন, তাদেরকে দেখাতে পারেন। আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তাকে দেখাতে পারেন, হোমিওপ্যাথি ফিজিশিয়ানকেও আপনি দেখাতে পারেন, সেখানেও যথেষ্ট ভালো ট্রিটমেন্ট, যথেষ্ট ভালো চিকিৎসা আছে। তো আপনার যেখানে মনে হচ্ছে সেখানে যান, কিন্তু যান কিন্তু যান কারণ হয়তো গুগলেতে সার্চ করে আপনি ফালতু সময় নষ্ট করবেন না, তাতে আপনি আরো কনফিউজড হয়ে যাবেন। হ্যাঁ, এটা না করে আপনি দেখান কাছাকাছি, আপনি স্বাভাবিক হয়ে যাবেন, আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি স্বাভাবিক জীবন কাটাতে পারবেন, আপনার জব, আপনার পার্সোনাল লাইফকে এনজয় করতে পারবেন আপনি। ফালতু চিন্তাগুলোকে, এই সমস্যাগুলোকে রেখে দিয়ে খুব একটা লাভ হয় না, হ্যাঁ? আর অহেতুক ভয় পাবেন না। আর যারা আমার চ্যানেলেতে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা, কারণ সাবস্ক্রাইব করার জন্য কিন্তু আমার একটুখানি মোটিভেশনটা বাড়ে, একটুখানি এই ভিডিওগুলো দেওয়ার ইচ্ছা হয়, ভালো লাগে আর কি। আর যারা করেননি তাদেরকে বলবো যে অবশ্যই করার জন্য। আপনারা ওর কথাগুলো শুনুন, আশা করি অনেক এক্সপিরিয়েন্স আপনারা ওর থেকে গ্যাদার করতে পারবেন, পাবেন অনেক এক্সপিরিয়েন্স। আর যদি ওর কথা বলার মাঝখানে কোনো মিস্টেক থাকে সেটাকে বড় হাইলাইট করার কোনো প্রয়োজন নেই। Thank you, ধন্যবাদ। আপনারা শুনুন ওর কথাটা। Okay, thank you, bye.
আসসালামু আলাইকুম। আমার নাম, আমার বাড়ি বাংলাদেশ, আমি প্রবাসে থাকি। তো দিনটা ছিল দুই হাজার বিশের শেষের দিকে। আমি এখানে একটা দোকানে কপিলের চাকরি করি, একটা দোকানে দীর্ঘ ছয় সাত বছর যাবৎ। আমি একদিন হঠাৎ দোকানে ডিউটির অবস্থায়, চাকরি করার অবস্থায় ঠিক দুপুরের টাইমে বুকে হঠাৎ আমার অনেক প্রচণ্ড ব্যথা, বুকের মাঝখানে ব্যথা, আমার মাথাটা জিম ধরে আমার আমার হাত পা পুরোই ঠান্ডা হয়ে গেছে হঠাৎ। তো এইরকম যখন হয়ে গেছে আমি হঠাৎ অনেক ভয় পেয়ে গেছি, আমার কি হলো। আমি দৌড়ে আমি দোকানের পিছনে গিয়ে একটা চেয়ারে বসি। তো দোকানের <clears throat> customer আসছিল, কাস্টমার আসছিল বাকি আরও দুই তিনজনের চাকরি করে। যখন আমাকে কাস্টমার আসছিল ওই টাইমে পাচ্ছে না, ওরা দোকানের পিছনে গিয়ে আমাকে বসে থাকতে দেখে। তো আমি এদেরকে বলি, আমি আমার অনেক খারাপ লাগতেছে, আমি চাকরি করতে পারবো না, আমি রুমে চলে যাব। তো ওরা কফিলকে কল দেয়, কফিলকে কল দিয়ে কফিল বলে ওকে হসপিটালে নেয়, বুকে ব্যথা। তো ওরা আমাকে এমার্জেন্সিতে নিয়ে গেল। এমার্জেন্সিতে নিয়ে গিয়ে আমার ইসিজি, ব্লাড টেস্ট সব করাই, করাইয়ে বলে সব রিপোর্ট নর্মাল আছে, এমনি একটু টেনশনের থেকে হয়েছে আর পেটে গ্যাস, গ্যাসের থেকে হয়েছে। ওষুধ দিল, ওষুধ আমি নিয়ে আসছি, খাচ্ছি ওষুধ, ওষুধ খাচ্ছি। খাওয়ার পর একটু ভালো লাগতেছে, পেটের গ্যাস একটু ভালো লাগতেছে। এরপর আবার দুই তিন দিন পর আবার সেম সেম স্টাইলের ব্যথাটা আবার কীরকম একটা সিমটম, মাথাটা মাথাটা ঝিম ধরে ধরে আছে, হাত পা পুরো বাম হাতটা কামড়ায় পুরো কিবা কি একটা বাজে একটা সিমটম শুরু হয়েছে পুরো বডিতে। লাগতেছে আমি আমার দমটা এক্ষুনি বন্ধ হয়ে যাচ্ছে, কি অবস্থা। আমি আবার আবার সবাইকে বলি। ওই দিনও আবার আমাকে হসপিটালে নেয়, হসপিটালে নেয় ওরা নিয়ে সেম ইসিজি করার বলতেছে এগুলো এগুলো এমনি গ্যাস গ্যাসের থেকে হচ্ছে। শুধু ওরা একটাই জিনিস বলে, গ্যাসের থেকে পেটে গ্যাস হয়ে গেছে, গ্যাসের থেকে বুকে ব্যথা হচ্ছে, আপনার ইসিজি সব নর্মাল আছে। তো এমন করতে করতে অনেক দিন চলে গেল। আমার এই তো প্রত্যেকটা দিন আমার ওই যে বুকে ব্যথাটা আসছে ওইটা আমি কোনো রকম বলতে পারতেছি না। আমার মনটা আমার বডির দিকে ফোকাস, আমার বুকে কি হয়েছে, বুকে কি হয়েছে, বুকে কি হয়েছে, ওইটাই নিয়ে আমার টেনশন। দিন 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 আমার সমস্যাটা বাড়তেই আছে, বাড়তেই আছে। তো আমি তো এক সময় কাজ কাম ছেড়ে দেওয়ার মতো হয়ে গেছি। আমি বলতেছি আমি রোগ নিয়ে তো বসে থাকতে পারবো না, এখানে হসপিটালে হয়তো বা রোগ ধরা পড়তেছে না এমার্জেন্সিতে, এরকম মনে করতেছি। তো আমি ভাবতেছি আমাকে ছুটি দিলে দিবে, না হয় চলে যাব। আমি কফিলকে বললাম আমার দেশে একটা সমস্যা হয়েছে, আমার থেকে দেশে যাইতে হবে। আমি রোগের কথাটা বলি নাই, কারণ কফিল মানুষ সবসময় তো বারবার রোগের কথা বলা যায় না। তো আমি বলছি আমার দেশের সমস্যা হয়েছে একটা, আমার থেকে দুই মাসের জন্য ছুটিতে যাইতে হবে। তো উনি আমাকে একটা মাসের জন্য ছুটি দেয়, আমি দেশে যাই। দেশে গিয়ে আমি হার্ট বিভাগের একটা ডাক্তারে দেখাই। ডাক্তার দেখানোর পরে আমাকে E C G, E T T, echo, blood test যা করানোর উনি করাইছে। করার পর আমাকে বলতেছে আপনার সব রিপোর্ট নর্মাল আছে, আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খান, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো গ্যাস্ট্রিকের ওষুধ দিছিল একটা ডিসিপ্লিন, একটা ডিসিপ্লিন একটা ট্যাবলেট দিছিল, ঘুমের ট্যাবলেট, এক মাস খাইতে বলছিল, রাতে একটা করে খাচ্ছি, ভালো যাচ্ছে, কয়েকদিন ঘুম হলো, ভালো গেছে। তো দীর্ঘ প্রায় বিশ বাইশ দিনের মতো শেষ হয়ে গেছে। আমি এক মাসের ছুটি নিয়ে গেছি। বিশ বাইশ দিন পর হঠাৎ আবার মাথাটা এমনভাবে ঘুরাই উঠছে, মাথার ভিতরে যেন কে একটা চাকু দিয়ে মারতেছে, ব্যথা হয়ে গেছে, পুরো মাথাটা জিম ধরে আমার আবার পুরো গা হাত অবসের মতো হয়ে গেছে। আমি আবার ভয় পেয়ে যাই, আবার অন্য একটা জেনারেল ডাক্তারের কাছে যাই। তবে এখন মাথার সমস্যা, বুকের থেকে এখন মাথায় চলে আসছে। তো আমি ডাক্তারের কাছকে ডাক্তারকে বলি আমি, এই আমার এই যে আমার মাথায় প্রচণ্ড ব্যথা, অনেক যন্ত্রণা, আমি এটা সহ্য করতে পারতেছি না। আমার মাথায় কি সবসময় একটা জিম ধরে থাকে মাথাটা। তো আমার টাইম তো আছে মাত্র আট দিন, আমি এরকম বললাম। ডক্টর আমার আমাকে, আমি যে আগের রিপোর্টটা হার্ট বিভাগের ডক্টর দেখাইছি, ওই রিপোর্টগুলো দেখছে, দেখে যেগুলো যেগুলো ব্লাড টেস্টের দেওয়ার প্রয়োজন ছিল না ওগুলো দেয় নাই, আর আমাকে একটা সিটি স্ক্যান করায়। তো সিটি স্ক্যান করানোর পরে রিপোর্টটা নর্মালি আসে, বলে আপনার মাথায় কোনো সমস্যা নাই, আপনি হয়তো বা টেনশন থেকে মাঝে মধ্যে এরকম হয়। উনি কিছু ওষুধ দিছে, বলছে মাথা ব্যথা যখন উঠে এগুলো খেলে চলে যাবে, এরকম বলছে। তো ওষুধগুলো নিয়ে আমি আবার আমার ছুটি শেষ এক মাস, আমি প্রবাসে চলে আসি। প্রবাসে আসার পর প্রবাসে আসার পর বেশ দশ দশ দিন পনেরো দিন গেছে, ওষুধগুলো খাচ্ছি, আমার আবার বডিতে খারাপ লাগা শুরু করতেছে। দিন দিন আমি কীরকম যেন হয়ে গেছি, মন মরা মন মরা, আমার আমার কাজে মন বসতেছে না, ভাত খাইতে ইচ্ছা হচ্ছে না, ঘুমাতে গেলে আমার বুকটা দরফর দরফর করে উঠতেছে, বুকে ব্যথা উঠতেছে, আমার খেয়ালটা সবসময় ওই দিকে, বুকের দিকে। আবার যত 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 দিন যাচ্ছে ততই আমার সিমটমগুলো আমার একটার পর একটা আসতেছে। আমি এত যে টেনশন করছি, সবসময় আমি ইউটিউবে ঢুকতাম, বুকে ব্যথা হলে কি হয়, তারপর মাথায় ব্যথা হলে কি হয়, আমার পেটে ব্যথা হলে কি হয়। তো ইউটিউবে ঢুকতাম, এক এক সময় এক একটা আসতো, আমার আরও ভয় লেগে যাইতো। ইউটিউবে আসতো বুকে ব্যথা, বাম সাইডে ব্যথা হলে হার্টের ব্যথা, এই ব্যথা, ওইগুলো দেখে দেখে আমি আরও ঘাবড়াই যাই। ঘাবড়ে যাওয়ার পর এইভাবে দিন যাইতেছে দিন যাইতেছে, আমার কষ্টে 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 চিন্তায় চিন্তায়, চাকরি করতেছি না কি করতেছি কোনো খবর নাই, ডিউটিতে যাচ্ছি আসতেছি, অথচ কাজে কোনো মন নাই। কেউ আমাকে কিছু ভালো ভালো কথা বলতেছে, ওইটা আমার থেকে বিষের মতো লাগতেছে লাগতেছে সবাইকে আমার অনেক খারাপ লাগতেছে। কেউ আমাকে ডাকলে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, যে কোনো কিছুতে আমার রাগ চলে আসতেছে। এত যে কষ্ট, এত যে কষ্ট তা বলে শেষ করা যাবে না। এরকম যাইতে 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 ডাক্তার এমার্জেন্সি কাজ, ডাক্তার এমার্জেন্সি কাজ, আমি আর আমার দোকানের ছেলেদেরকেও বলি না আর কফিলকেও বলি নাই, কারণ মানুষও বিরক্ত হয়ে যাচ্ছে, আমাকে এমার্জেন্সি নিতে নিতে বিরক্ত হয়ে যাচ্ছে, কোনো রোগ ধরা পড়তেছে না, বলতেছে এগুলো আমার নাকি আমার আমি ইচ্ছে করে করতেছি ডিউটি না করার জন্য। আরও একটা ঝামেলায় পড়ে গেছি, আরও একটা ঝামেলায় পড়ে গেছি। কফিলেও বিরক্ত হয়ে যখন এরকম করছে আমি আর কাউকে বলি নাই। তো আমার একটা ফ্রেন্ডকে আমি শেয়ার করি। তো আমার যখন খারাপ লাগে আমি ডিউটি শেষ করে সন্ধ্যায় আমার আমার ফ্রেন্ডের গাড়ি নিয়ে আমি জেনারেল ডাক্তারের কাছে যাই, আবার সেম ইসিজি করাই, ও গ্যাস্ট্রিকের ওষুধ দেয়। এইভাবে দিন যাইতে যাইতে সব সময় আমার মনটা খারাপ, মনটা খারাপ, মনটা খারাপ। দিন যাইতে যাইতে আবার আমি একটা বছর শেষ করে দিছি এ প্রবাসে। একটা বছর শেষ করে আমি আবার ছুটিতে দেশে গেলাম। তো দেশে গিয়ে দেশে গিয়ে আবার অন্য একটা হার্ট বিভাগের একটা ডক্টরের কাছে যাই। তো ডাক্তারের কাছে গিয়ে উনিও আমাকে চেক আপ করে, এই এই চেক আপ এগুলো ব্লাড টেস্ট, ইসিজি, ইকো এগুলো করার পরে বলে গ্যাস্ট্রিকের সমস্যা এইরকম এতটুকু। এরকম করতে করতে আমি আমার দিনগুলো সব দিনগুলো যাচ্ছে এইভাবে এইভাবে। আমি নিজে বুঝতে পারতেছি না কি এক্স রেতে কি আমার রোগ ধরা পড়তেছে না, না ব্লাড টেস্টে আমার রোগ ধরা পড়তেছে না। তো আমার যদি কোনো রোগই না থাকে আমার এইরকম কেন লাগে, এইরকম কেন লাগে, অস্থির লাগে, কীরকম একটা অস্থির অস্থির লাগে সব সময়, একটা বুকটা জ্যাম দিয়ে একটা কি একটা যন্ত্রণা যন্ত্রণা। রাতে ঘুমাতে গেলে বুকটা ধরফর ধরফর করে লাগে যে আমার হার্ট অ্যাটাক করে ফেলতেছি। কোনো একটা কারো খবর শুনতেছি, কেউ মারা গেছে, সাথে সাথে আমার আমার বুকটা ধরে যায়। অনেক রকম সিমটম দিয়ে আমার এই দিনটা যাচ্ছে। তারপর আমি সবাই বলতেছে এগুলো কোনো ডাক্তারি চিকিৎসা না, এগুলো হচ্ছে কবিরাজকে দেখাইতে হবে। তো আমি এখন ডাক্তারি চিকিৎসা বাদ দিয়ে আমি কবিরাজি চিকিৎসা গেছি, একটা হুজুরের কাছে গেছি। হুজুরে দেখছে, দেখার পর বলতেছে হালকা আসরের ডিস্টার্ব আছে, এরকম ডিস্টার্ব আছে। তো হুজুরের থেকে তাবিজ নিয়ে পানি পড়া নিয়ে অনেক কতগুলো হুজুরের কোনো লিস্ট নাই, এটার পর ওইটা, ওইটার পর ওইটা, কিন্তু আমার সমস্যা যাচ্ছে না। কি একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি নিজেও জানি না। পরিবারের সবাই বিরক্ত হয়ে যাচ্ছে, সবাই বিরক্ত হয়ে যাচ্ছে আমাকে নিয়ে আর কত দৌড়াইবে। তো এরকম করতে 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 একদিন আমি ইউটিউব খুঁজি, ইউটিউব খুঁজে আমি অবশেষে স্যারের ইউটিউব ইউটিউবের চ্যানেলটা পাই। ওইখানে আমি ঢুকি, ঢুকে স্যারের সব ভিডিওগুলো দেখি। দেখার পর আমার ওই দিনটাই আমি বুঝতে পারলাম যে আমার এই সমস্যাগুলো একটা মানসিক সমস্যার কারণে হচ্ছে। স্যারের ভিডিওর সাথে, কিছু ভিডিওর সাথে আমার সব সমস্যা মিলে যাচ্ছে। তো আমি স্যারের কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে স্যারকে হোয়াটসঅ্যাপে নক করি। হোয়াটসঅ্যাপে নক করে স্যারের সাথে যোগাযোগ করি। স্যার আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য একটা ভালো মনের মানুষ। উনি আমাকে প্রচুর টাইম দিয়ে আমার কোন জায়গা থেকে আমার সমস্যাটা শুরু হয়েছে একদম ছোটোবেলা থেকে সব ডিটেলস উনি আমার থেকে একটা একটা করে জিজ্ঞেস করছে, আমি আনসার দিলাম। তো স্যারে বলতেছে এগুলো কোনো সমস্যা না, এগুলো সমস্যাগুলো তুমি মানসিক চাপ নিতে নিতে, কষ্ট চাপ নিতে কি হয়েছে, বুকে কি হয়েছে, এগুলো নিতে নিতে একটা প্যানিক ডিসঅর্ডারের মতো একটা সমস্যা করছো, এটা তুমি নিজে করছো, এগুলো চলে যাবে, মনকে শান্ত রাখো। তো স্যারে আমাকে কিছু ব্যায়াম শিখাই দেয়, ব্রিথিং এক্সারসাইজ দেয়, কিছু ভিডিও পাঠাই, যে ভিডিওগুলো যেভাবে যেভাবে চলতে বলতেছে আমি ওই ওই নিয়মে চলতেছি। তো আমার সমস্যাটা আমি যখন বুঝছি অনেকাংশ আমি সুস্থ হয়েছি। এরপরও মাঝে মধ্যে মাঝে মধ্যে হঠাৎ করে সমস্যাটা চলে আসতো, হঠাৎ করে সমস্যাটা আগে কি আগে কি আগে চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা সমস্যা ছিল। আমি যখন আস্তে আস্তে বুঝতে পারছি, স্যারের কথা মনোযোগ যখন চলতেছি, তো আমার সমস্যাটা আস্তে আস্তে কমছে। কমার পরে কিন্তু মাঝে মধ্যে সমস্যাটা এত তীব্র আকারে আসতো, আমি সাথে সাথে স্যারকে ফোন করে দিতাম, সাথে সাথে স্যারকে মেসেজ দিতাম। এত যে বিরক্ত করছি স্যারকে, স্যারে মাঝে মধ্যে আমাকে বকা দিছে, এই সমস্যাটা তুমি নিজে করছো, এটা তুমি আমাকে আমাকে বারবার এক একটা সমস্যার জন্য আমাকে মেসেজ দেওয়া মানে ব্রেনকে তুমি লজিক দিয়া তুমি অসুস্থ, তুমি অসুস্থ না, তোমার এটা হচ্ছে তুমি নিজে তৈরি করছো, এটা তোমার নিজের ঠিক থাকতে হবে। আমি যে রুটিনটা দিছি ওইভাবে চলো, তুমি অতীতে যেভাবে চলছো কোনো টেনশন ছাড়া ওইভাবেই চলো। তুমি তুমি তো আগে তুমি তো আগে কোনো টেনশন করতে না, রোগের টেনশন করতে না, তো এতদিন তুমি অভ্যাসটা পরিণত করছো, এটা তুমি আস্তে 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 ঠিক করো, সব ঠিক হয়ে যাবে। তো স্যার আমাকে স্যার আমাকে মাঝে মধ্যে বকা দিত, অনেকটা বিরক্ত করতাম বিরক্ত করতাম যে মাঝে মধ্যে এমনটাভাবে তীব্র আকারে যে আসতো জিনিসটা, লাগতো যে আমার বুকটার দমটা চলে যাচ্ছে, তখনই হার্ট অ্যাটাক করে ফেলবো, এইরকম একটা সিমটম। অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি এমন এমন দিন আসছে আমি কান্না পর্যন্ত করছি, কান্না পর্যন্ত করছি। আমি ভাবছি আমার আমার দ্বারা কিছু হবে না, আমার দ্বারা কিছু হবে না, আমি শেষ, এইরকম। আমি যখন নামাজ পড়তাম প্রতি নামাজে আমি মোনাজাতে এই শুধু আল্লাহর কাছে এইটাই চাইতাম, আমার এটা কী রোগ হলো আমি বুঝতে পারি নাই। তো পরবর্তীতে স্যারকে যখন আমি দেখাই, স্যার আমাকে একটা পঁচিশ দিনের একটা কোর্স দেয়। তো স্যারকে আমি যখন পঁচিশ দিন পর দেখাই, স্যার আমাকে বকা দিছিল যে স্যারের নিজ থেকে বলে, তোমাকে এই যে বকা দিয়ে আমি ঠিক করছি, এটা হচ্ছে তোমার একটা প্র্যাকটিস, তুমি আমার উপর নির্ভর হয়ে গেলে তুমি এই রোগ থেকে বাইর হতে হবে না, এটা তোমার থেকে নিজে থেকে নিজে আমার স্যারে আমাকে ধৈর্য, এই যে ধৈর্য কীভাবে ধরতে হয় ওইটাই শিখাইছে, সব কি একটা প্র্যাকটিসভাবে শিখাইছে। আলহামদুলিল্লাহ আমি এখন, আপনারা কথা শুনে তো বুঝতে পারছেন, আমি এখন এইটি পারসেন্ট রিকভারের দিকে আছি, এইটি পারসেন্ট। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা বিশেষ অনুরোধ, এই রোগকে আপনারা চেপে রাখিয়েন না, এই রোগকে চেপে ঘরের মধ্যে বসে থাকিয়েন না। এটা একটা এটা একটা রোগও বলতে পারেন, একটা সমস্যা বলতে পারেন। তো আপনারা যখন দেখবেন আপনাদের ফিজিক্যাল কোনো সমস্যা নাই, ডাক্তারি রিপোর্টে কোনো সমস্যা নাই, বারবার ডাক্তারের পিছনে না দৌড়ে না দৌড়ে আপনারা একটা কাছাকাছির একটা সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট, যাকে ইচ্ছা তাকেই দেখান, এই রোগটা নিয়ে বসে থাকবেন না। আমরা অহেতু ভয় পেয়ে পেয়ে অনেকে জানি না, অনেকে না জেনে এই রোগটা আমাদের কী রোগ এটা না জেনে কেউ দুই বছর, কেউ তিন বছর, কেউ চার বছর অতিবাহিত করে ফেলছি অলরেডি, অথচ আমরা এখনও জানি না আমাদের কি হয়েছে। আসলে দোষটা আমাদের মনের, তো এটা তো শারীরিক ডাক্তারের কাছে দৌড়ে তো লাভ নাই, আপনার মন মনের ডাক্তারের কাছে যাইতে হবে। এটা এটার জন্য আপনাকে অভিজ্ঞ একটা, এই রোগটা এমন একটা রোগ আর নিজে নিজে কখনো বের হতে পারে না, কারণ এই রোগটার জন্য আপনার একটা অভিজ্ঞ মানুষের একটা সাপোর্ট লাগে। সাপোর্ট লাগে কীরকম, আপনাকে একটা রুটিন বানাই দিবে, আপনার কীভাবে চলবেন ডে টু ডে ওইটা দিবে, আর প্রয়োজন হলে একটু হালকা ওষুধই দিতে ওষুধও দিবে। তো এর জন্য আমি অনেক চেষ্টা করছি, আমি অনেক যখন আমি বুঝতে পারছি আমার মানসিক রোগ, আমি মানসিক রোগের ভিডিও দেখে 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 অনেক চেষ্টা করছি বের হওয়ার জন্য, কিন্তু পারি নাই কিন্তু পারি নাই আবার সেম আবার সেম জায়গায় চলে যাইতাম। তো এই রোগের জন্য একটা অভিজ্ঞ ডাক্তার উনিই বলতে পারবেন আপনার কি লাগবে, ওষুধ লাগবে না কাউন্সিলিং লাগবে না কি লাগবে, উনিই বলতে পারবে, উনি আপনাকে গাইডলাইন দিবে এবং ওনার তত্ত্বাবধানে আপনি বের হতে পারবেন। এই রোগকে আপনারা ঘরে বসে রাখিয়েন না। আর আমি সবসময় তাকে অনেক দোয়া করি যে উনি আমাকে নানান নানান ধরনের নানান আইডিয়া আইডিয়া করে আমাকে সাপোর্ট করে গেছে। আমার সমস্যা হতো আমি স্যারকে মেসেজ দিতাম, স্যার আমাকে মেসেজের আনসার দিত, আমাকে ভয়েস দিত, ভয় পেয়েও না, ভয় পেলে চলবে না। আমি তখন আরও আমার কনফিডেন্সটা বেড়ে যেত। আস্তে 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 আমার রিকভারের দিকে গেছে। তো আমাদের একটা ছোট্ট লাইফ, এই লাইফটাতে মানুষ আল্লাহ হয়াত যতদিন রাখছে আর কি, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, পঞ্চাশ বছর, তো আমাদের একটা একটা সুন্দর লাইফকে আমরা অহেতু ভয় পেয়ে পেয়ে অধৈর্য হয়ে হয়ে কি হয়েছে কি হয়েছে এইসব করে করে আমাদের একটা সুন্দর একটা মুহূর্ত দিন থেকে চলে যাচ্ছে। তো আপনাদের এক উদ্দেশ্য এই কথা, আপনারা একটা যে কোনো একটা ডক্টরকে দেখান, আপনাদের বিশ্বস্ত কোনো ডাক্তার না পারলে আমার ওকে আপনারা অবশ্যই আপনারা ইনশাআল্লাহ সেম সেম আমার মতো সবাই বের হতে পারবেন, সবাই বাহির হয়ে চলে আসবেন। স্যারের বোঝানোর ক্ষমতা, স্যারের বোঝানোর দক্ষতা অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে স্যারকে ছোটো করতে পারবো না, সব কিছুতে সাপোর্ট করে। তো আপনারা চিকিৎসা নেন, চিকিৎসা নেন, বাইরে হয়ে যান, ভালো থাকিয়েন।